আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, কমিউনিটি সেন্টারের ভিডিও। কাজে আসছি দিকরা কমিউনিটি সেন্টারে, এটা হচ্ছে হামদানিয়ায় অবস্থিত। তো দেখেন কত রকমের খাবার, কেক, কাটা কেক, গোটা কেক, ক্যারামেল, কুনাফা, ফল, ফ্রুটস, ডেজার্ট আইটেম। এরপরে আছে দেখেন কত সুন্দর মাংস দিয়ে খেপচা, এটা হচ্ছে মটন খেপচা, তারপরে মুরগির মাংস, এরপরে ম্যাকরোনা, তারপরে পিৎজা, কাবাব, এরপরে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বিভিন্ন ধরনের সালাদ। আর আমি দেখেন কত সুন্দর করে ডেকোর করছি চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে, চাকু দিয়ে, তো টিস্যু দিয়ে ফুল বানাইছি, প্লেটগুলো সাজাইছি। এগুলাই আমার কাজ, বুফিয়ার কাজ। তো কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই জানাবেন আপনারা কমেন্টের মাধ্যমে, লাইক শেয়ার করে দিবেন ভিডিওটা। ভিডিও তৈরি করি না, আপনারা যদি উৎসাহ না দেন তাহলে তো আমি ভিডিও তৈরি করতে পারবো না। অনেক দিন পর আবার ভিডিও শুরু করছি, জিদের ঠেলায় রাগের ঠেলায় ভিডিও করা বন্ধই করে দিয়েছিলাম। আবার চিন্তা করলাম যে বসে না থেকে করতে থাকি, দেখি ভাগ্যে কী আছে। মানুষের তো এত কিছু সফলতার মুখ দেখে আমিও দেখতে পারি কিনা। হাতে খাটতেছি, কাজের মাধ্যমে সফলতা চলতেছে, করতেছি, আল্লাহর বাকিটা আল্লাহর হাতে। তো দেখছেন কত সুন্দর খাবারের বুফিয়ার আইটেমগুলান। তামিয়া জুন আমার বুফিয়ার নাম। তো চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছের আইটেম, মাংসের আইটেম, খাবারগুলো লোভনীয়, দেখলে খাইতে ইচ্ছা করে, কিন্তু একটা পেটে তো অতটা খাওয়া যায় না, তারপরেও খাচ্ছি। তো কত সুন্দর ভিডিওটা হচ্ছে, দেখেন, উপভোগ করেন আমার সাথে সাথে আপনারাও। আমি করি রিয়েল লাইফে, আপনারা করেন ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আর এই যে ডেজার্ট আইটেমগুলো না দেখতেই লোভনীয়, কিন্তু আমি তো খাইতে পারি না, আমার সমস্যা। শুধু দেখি, সাজাই আর জনগণকে খাওয়াই, মেহমানদের।